হাতের মধ্যে যদি লাগে হাত পুড়ে যায়, পা পুড়ে যায়। দুনিয়ার আগুন যদি শরীরের মধ্যে লাগে দেহটা পুড়ে যায়। দুনিয়ার আগুনটা যদি আমার ঘর বাড়ির মধ্যে লাগে ঘর বাড়ি পুড়িয়া ছাই। কিন্তু ওই জাহান্নামের আগুন এমন এক আগুন, যে আগুনটা দুনিয়ার আগুনের চাইতে লক্ষ লক্ষ গুণে বেশি তাপ। এমন তাপ ওই দুনিয়ার আগুনের কোন, যেমন দুনিয়ার আগুনের মধ্যে পানি ঢাললে দুনিয়ার আগুন বন্ধ হয়, কিন্তু জাহান্নামের আগুন এমন এক আগুন, যে আগুন শরীরের মধ্যে লাগলে শরীরটা ওই জায়গা থেকে জ্বলতে জ্বলতে কলিজা পর্যন্ত গিয়া ভোনা হয়ে যাবে। এজন্যই নবী বলেন, ও দুনিয়ার মানুষ, নিজের হিসাব মিলাইয়া কবরের মধ্যে যাইও। নবী বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কবরের আযাব যদি কেউ দেখতো রে মুমিন, কেমন কবরের আযাব, দুই পার্শ্ব থেকে মাটির এমন জোরে চাপ, সহ্য করার মতো ক্ষমতা দুনিয়ার কারণ নাই। দুনিয়ার আগুন হাতের মধ্যে যদি লাগে হাত পুড়ে যায়, পা পুড়ে যায়। দুনিয়ার আগুন যদি শরীরের মধ্যে লাগে দেহটা পুড়ে যায়। দুনিয়ার আগুনটা যদি আমার ঘর বাড়ির মধ্যে লাগে ঘর বাড়ি পুড়িয়া ছাই। কিন্তু ওই জাহান্নামের আগুন এমন এক আগুন, যে আগুনটা দুনিয়ার আগুনের চাইতে লক্ষ লক্ষ গুণে বেশি তাপ। এমন তাপ ওই দুনিয়ার আগুনের কোন, যেমন দুনিয়ার আগুনের মধ্যে পানি ঢাললে দুনিয়ার আগুন বন্ধ হয়, কিন্তু জাহান্নামের আগুন এমন এক আগুন, যে আগুন শরীরের মধ্যে লাগলে শরীরটা ওই জায়গা থেকে জ্বলতে জ্বলতে কলিজা পর্যন্ত গিয়া ভোনা হয়ে যাবে। এজন্যই নবী বলেন, ও দুনিয়ার মানুষ, নিজের হিসাব মিলাইয়া কবরের মধ্যে যাইও। নবী বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা মানুষের হিসাব তার রবের কাঠগড়ায় দাঁড়িয়ে দিতে হবে। এর যুবক, কেমন ওই অন্ধকার কবরের আযাব। দুনিয়ার মানুষগুলো আতঙ্কে থাকে, আমার ঘরের মধ্যে যদি সাপ প্রবেশ করে, ঘরের মধ্যে যদি আগুন লাগে, তাহলে মানুষগুলা বড় আতঙ্কে থাকে, ভয় পায়, আগুন নিভায়, সাপটাকে মারে। কিন্তু গুনার কারণে যদি কবরের মধ্যে একবার আগুন লেগে যায়, গুনার কারণে যদি একবার কবরের মধ্যে সাপ চলে আসে, ওই আগুন নিবানোর মতো কোনো সাথীও নাই, বাতিও নাই। ওই কবর এমন এক জায়গা, যদি ভালো আমল নিয়ে কবরের মধ্যে যাও, দুই পাশের মাটিকে আল্লাহ ডাক দিয়া বলবে বেহেশতের বাগান হয়ে যাও। কিন্তু যদি গুনাহ নিয়ে কবরের মধ্যে হাজির হও, দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবা না। কেমন বলে দুই পার্শ্ব থেকে মাটি এমন জোরে চাপ মারবে, চাপের সঙ্গে সঙ্গে পজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। বান্দা চিৎকার করবে, মালিক আর জীবনে গুনাহ করব না, ক্ষমা করে দেন। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, দুনিয়ার মধ্যে বাড়ি গাড়ির অভাব দেই নাই, টাকা পয়সা কমতি দেই নাই, কিন্তু আজকে আমি আল্লাহ এত কিছু দেওয়ার পরও তুই নাফরমানি করেছ। এর যুবক, ও বিধবা বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা জান, দেখেন না নিজের জীবনটাকে পরিবর্তন করা যায় কিনা। মালিকের দরবারে দোয়া করো আর কাঁদো আর ডাক দিয়া বলো, দয়ার মালিক, জীবনে আর কোনো দিন গুনার কাজ করব না। অনেকে প্রশ্ন করে, হুজুর প্রশ্ন কি, অনেকে ডাইরেক্ট কি বলে, হুজুর ভালো হয়ে যান, কমেন্টে বলে, ফেসবুকের মধ্যে বলে, হ্যাঁ পার্সোনাল মেসেজ দেয়, বলে হুজুর ভালো হয়ে যান। আরে বাবা, আমি খারাপ ছিলাম কবে? মানে এমন ভাবে বলে যে আমি মনে হয় নেশা করি, মদ খাই, পাশাপাশি বয়ান করি, এই জন্য আমার বলে হুজুর ভালো হয়ে যান। আমার ব্যাপার আপনারা খোঁজ নেন, নিয়ে দেখেন। আমি পড়ালেখার সময় পড়ালেখা করি, আলিয়া মাদ্রাসায় পড়তেছি, ওই দিক দিয়ে কমিতে পড়তেছি, পাশাপাশি আবার টুকটাক জব করতেছি, আবার পাশাপাশি অনলাইনে কাজ করতেছি। যখন সময় পাই তখন এই মিডিয়া নিয়ে কাজ করি। কিন্তু অনেকে মনে করে যে আমরা মনে হয় এটাকে নেশা পেশা বানিয়ে নিচ্ছি। কিন্তু বিশেষ করে এই যে আমাদের প্রিয় বক্তা মুফতি আব্দুল সালাম সিরাজী সাহেব হুজুরের কাছে আপনারা জিজ্ঞেস করতে পারেন আমি কি মানে কেমন ছাত্র এরা, হুজুরের কাছে জিজ্ঞেস করতে পারেন আপনারা যে হযরতের বয়ান আমাদের বিভিন্ন পেজে আপলোড দেওয়া হয়, হ্যাঁ বিভিন্ন বড় বড় আইডির মধ্যে আপলোড দেওয়া হয়, আপনারা দেখবেন, দেখে একটা মানুষকে না জেনে না বুঝে মন্তব্য করবেন না। আমি তো কখনো কাউকে গালি দেইনি। আমি এই আল্লামা আব্দুল খালেক শরীয়তপুরী সাহেব হুজুরকে নিয়ে বিভিন্ন কথা বলেছিলাম, এই জন্য তো আমি ক্ষমাও চেয়েছি। হযরতের কাছে আমি নিজে গিয়েছি, স্বয়ং আমি নিজে হযরতের পা ধরে ক্ষমা চেয়েছি। মুরব্বীদের সাথে বেয়াদবি করা খুব মারাত্মক অপরাধ।